বন্ধু টোটো ওয়ালা প্রেম, তোমরা হয়তো এই ভিডিওর পার্ট 1 দেখেছো, কিন্তু পার্ট 2 কতদিন পরে আসবে চলো আজকের ভিডিওতে আলোচনা হবে। এর শুরুতে দেখো কিভাবে এখানে বন্ধুগুলো মিলে দাঁড়িয়েছিল, এক আমবাগানের নিচে বসেছিল। কিন্তু এদিক দিয়ে দেখো কিভাবে মেয়েগুলো যাচ্ছে, আর এই বন্ধুটি বলছে, দেখ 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 কি সুন্দরী মেয়ে যাচ্ছে আমাদের আমবাগান দিয়ে। তখনই দেখো ছেলেগুলো কিভাবে এই মেয়েগুলোর সামনে চলে যায়, আর দেখো বলছে, এই সুন্দরী কোথায় যাচ্ছ গো তুমি? বলছে, আরে সুন্দরী তুমি কি আমাকে ভালোবাসবে? এইরকম বলে কিন্তু মেয়েটি, এই ছোট্ট সালমা বলছে, এই শহরের বাচ্চাগুলো আমাদের সামনে থেকে সরে যা, নাহলে তোদের কথা আমার বাবা মাকে গিয়ে বলে দেবো। মেয়েগুলো এই কথা বলে চলে আসে বাড়ি। কিন্তু বাড়িতে এসে দেখো কিভাবে মাকে সব কিছু কথা বলে দেয় যে আমি আর পায়ে হেঁটে স্কুলে যাব না, ওই বাগানের নিচে আমাকে কিছু ছেলে মিলে আমাকে প্রচুর ডিস্টার্ব করে সব দিনই, ওই ছেলেগুলো আমাকে নোংরা নোংরা কথা বলে। হ্যাঁ, তখনই তার মা বলছে, ঠিক আছে আমি তোর বাবাকে বলবো, একটু পরে তোর বাবা আসবে। আর এদিকে দেখো তার বাবা চলে এসেছে বাড়িতে। তার বাবা কিন্তু দেখতে এইরকম হতে পারে। এই ভিডিওর মধ্যে প্রচুর রাগ আছে। আর তার মা সব কিছু বলে কিন্তু তার বাবাকে যে এইরকম তোমার মেয়ে আর হাটে কিন্তু স্কুলে যাবে না, এখন গাড়ি ভাড়া করো তার মেয়ের জন্য। এদিকে দেখো তার বাবা কিভাবে এদিকে চলে এসেছে সকাল সকাল এই বাজারের মধ্যে। আর সকালবেলা কতগুলো টুকটুকি এখানে দাঁড়িয়ে আছে। তখনই দেখো কিভাবে বিশু বলছে, আমার টোটোতে এসো মালিক, আমার টোটোতে। কিন্তু দেখো এই মালিক তো আর তোমার টোটোতে যাবে না, কিন্তু বিশু শুধু দেখেই যাচ্ছে, বলছে আরে মনে হয় আমার টোটোতে আসবে বিশু এরকমভাবে। কিন্তু দেখো এই মানুষটি তো বিশু টোটোতে উঠবে না, এই গেছে এদিকে সাইনের টোটোতে বন্ধু। আর সাইনকে গিয়ে বলছে, তুমি কি আমার মেয়েকে স্কুলে রেখে দিয়ে আসবে আর নিয়ে আসবে? তাহলে তোমাকে কিন্তু 10,000 করে দেবো, তুমি যদি রাজি হও তাহলে অবশ্যই চলো, এখনই আমার মেয়েকে রাখতে যেতে হবে স্কুলে। তখনই এই রকম বলে আর মাসে মাসে টাকা দেবে। এদিকে কিন্তু সাইনও সব রেডি হয়ে যায়, বলছে ঠিক আছে তুমি 10,000 দেবে। আর এদিকে বলছে ঠিক আছে তোমার কোনো ব্যাপার নেই, টাকা নিয়ে তোমাকে টেনশন করতে হবে না। সাইন বলছে ঠিক আছে ঠিক আছে মালিক, এটা তো আমি বলিনি, কিন্তু হ্যাঁ মাসের শেষে আমি টাকাটা যেন গুছিয়ে নিই 10,000 টাকা। তখনই দেখো এদিকে কিভাবে বিশু আর তার বন্ধুগুলো বলছে, দেখলি তো বাজারে তো নতুন, তবুও কিভাবে এখন মাসে 10,000 টাকা ইনকাম করবে, আর আমাদের কিছু নেই। আর এদিকে দেখো সাইন কিভাবে এই বড় ধনীশালী মানুষের এখানে গেটের সামনে নিচে দাঁড়িয়ে আছে টোটো নিয়ে। তখনই মেয়েটি চলে যায় এই টোটোতে বসার জন্য। দেখো আজকে কিন্তু ফার্স্ট টাইম, তবুও দেখো এই ছোট্ট পুচকি সালমাটি কিভাবে মুখের মধ্যে হাসি নিয়ে হাসতে থাকে আর এই টোটোর মধ্যে বসে যায়। কিন্তু দেখো এদিকে টোটো নিয়ে তো ভাই চলে যাচ্ছে, আর টোটো থেকে স্কুলে যাওয়ার জন্য স্কুলের সামনে নামিয়ে দেয়। আবারও দেখো এখানে বন্ধু কিছুক্ষণ পর এখানে যা হলো, আসলে সত্যি কিছুক্ষণ পর এদিকে দেখো সালমা তো স্কুল থেকে বাইরে এসেছে, আর এদিকে এই সাইন কিন্তু তার টুকটুকি নিয়ে স্কুলের সামনে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এইভাবে কিন্তু সারাদিন কয়েক সপ্তাহ ধরে করতে থাকে। আর এদিকে দেখো কিভাবে এই ছোট্ট সালমা মেয়েটি বলছে, তুমি আমার সঙ্গে কথা বলো না কেন, তুমি কি রাগ করেছো? বলছে না, আমার মা আছে বাড়িতে, আমার মায়ের শরীর প্রচুর অসুস্থ। হ্যাঁ, আমার মাকে আমি সব সময় ওই ছোট ঘরের মধ্যে লুকিয়ে রাখি। হ্যাঁ, দেখো কিভাবে এখানে সাইন তার মায়ের জন্য এখানে ওষুধ নিয়ে এসেছে, কারণ সাইনের মা আর সাইনের বাড়িতে আর কেউ নেই। তখনই দেখো তার মা কিন্তু চোখ থেকে কিছু দেখতে পায় না, কিভাবে সাইন তার মাকে ওষুধ খাইয়ে দিচ্ছে এখানে। তখনই দেখো সাইন কিভাবে এখানে যত কাজকর্ম ভাত রান্না সব সাইন করে। এই গল্পটা এই ছোট্ট পুচকি সালমা মেয়েটিকে শোনায় এই সাইন। হ্যাঁ, তখনই দেখো যেতে যেতে টোটোটি নিয়ে চলে আসে, এখানে জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে দেয়। বলছে সাইন আজকে আমাকে যেতে ভালো লাগছে না, তুমি এখানে একটু দাঁড়াও, কারণ আমাকে অনেকটাই খারাপ লেগে গেছে। তখনই সাইন এখানে টোটোটি নিয়ে দাঁড়িয়ে যায় আর সাইনের মুখ থেকে সব গল্পগুলো শুনতে থাকে, কারণ এখানে সত্য কোনটা আর মিথ্যা কোনটা এখানে সব কিছু এ পুচকি সালমাটি বলতে থাকে। কিন্তু এদিকে দেখো কিভাবে এই সালমার এখন বিয়ের খবর চলছে, কিন্তু না এই দুষ্টু ছেলেগুলো জঙ্গলের মধ্যে কিভাবে ছিল। বলছে ওই যে দেখ টোটোওয়ালা আর ধনীশালের মেয়ের ভালোবাসার প্রেম প্রীতি চলছে। হ্যাঁ, তখনই এই দুষ্টু ছেলেগুলো এই নোংরা নোংরা চিন্তা ভাবনা করে বলছে চল এদের কথা আমরা সবাইকে বলে দেব। হ্যাঁ, তখনই দেখো এখানে কিভাবে বলছে সাইন যে এই জঙ্গল ভালো নেই, এই জঙ্গল ভালো নেই কথাটি বলতে বলতেই চলে এসেছে এখানে গুন্ডাগুলো। বলছে খুবই তো দেখছি ভালোবাসা প্রেম প্রীতি করছো এখানে। তখনই দেখো সাইন প্রচুর রেগে গেছে, বলছে তুমি এটা কি, আমি প্রেম প্রীতি করিনি। তখনই তাদের মুখের মধ্যে ঘুষি মারে। হ্যাঁ, তারা কিন্তু প্রচুর ভয় পেয়ে গেছে এখানে সাইনকে দেখে। আর এই ছোট ছেলেটি তো বলছে আরে তুই এখানে বিচে কথা বলতে আসিস না।
তুই এখান থেকে সরে যা। এবার দেখো দুইজনকে ধাক্কা মেরে ফেলে দেয় এখানে। আর এদিকে দেখো কিভাবে ওই ধনীশালী মানুষটি বলছে যে হ্যাঁ এইবার তো আর কিছু নেই। তখনই চলে এসেছে এখানে সালমার মাসি, এসে বলছে সালমার মাকে যে আর কতদিন, আর কতদিন তোমরা নিজের মেয়েকে নিজের বাড়িতে রেখে দেবে, এবার তো আমাদের বাড়িতে তোমাদের পাঠাতেই হবে, কারণ সেই কথা তো আমাদের যখন সালমা ছোট ছিল তখন থেকেই হয়ে গেছে ফাইনাল কথা। কিন্তু সালমা এখান থেকে স্কুলে চলে যায়। তখনই তার বাবাগুলো এখানে কথা বলতে থাকে, বলছে ঠিক আছে 4 মাস পর আমি সালমার বিয়ে দেব, হ্যাঁ তোমার ছেলের সঙ্গেই। এখানে সালমার মা তো প্রচুর খুশি হয়ে যায়, কিন্তু এখানে সালমা দেখো চোখগুলো তো কপালে উঠে গেছে, বলছে না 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 এইরকম কিছুই হবে না। কিন্তু না বন্ধু, এদিকে দেখো সালমার মাসিও এখানে রাজি হয়, কিন্তু সালমার মুখ থেকে এখনও সঠিক খবর শোনেনি সালমা কাকে ভালোবাসে। সালমার মনের কথা তোমরা আজকে শুনতে পারবে, কারণ দেখতেই পাচ্ছ টোটোওয়ালাকে ভালোবাসে। এই কথাটি বলার জন্য কিন্তু এখানে টোটোতে নিচে নেমে গেছে। বলছে সাইন তুমি কি একটা কথা জানো, আমি যে তোমাকে কতদিন ধরে ভালোবাসি। সাইনকে সব কিছু মনের কথা খুলে বলে। কিন্তু দেখো এদিকে সাইন কিভাবে এই কাজে কাগজে এই তার পরীক্ষার রেজাল্টগুলো এখানে ভাই ভালো করে রেখে দিচ্ছে। হ্যাঁ বন্ধু, তোমাদের জানাতে চাই যে পার্ট 2 আপলোড হবে না, পার্ট 1 এই শেষ ভিডিও। অবশ্যই ভিডিওটা লাইক সাবস্ক্রাইব শেয়ার করো বেশি বেশি করে, এইরকম নিত্য নতুন নাটক ও পর্ব কত তারিখে কত আসবে এইগুলো আপডেট জানার জন্য।